সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন, এবং আজকে যদি আপনি আমার চ্যানেলটি বা এই ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো আমরা কিভাবে একটা দাগ দিয়ে খতিয়ান এবং মালিককে ওটা বের করতে পারি। কিভাবে বের করব আমি আপনাদেরকে প্রসিডিউরটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা ল্যান্ড ডট গভ বিডিতে চলে যাব। এখানে আপনি ডিএলআর এমএস ডিএলআর এমএস আপনি চলে যেতে পারেন, অথবা আপনি এখান থেকে যেতে পারেন। আমরা তথ্য বাতায়ন থেকে গেলাম, ভূমি রেকর্ড ও ম্যাপ। তো ভূমি রেকর্ড ও ম্যাপ থেকে আপনি সার্ভেতে যাওয়ার পরে আপনি আপনার কোন বিভাগ বিভাগে আপনি ক্লিক করবেন। ধরুন আমি ময়মনসিংহ বিভাগ গেলাম, তো ময়মনসিংহের পর জেলা কোনটাতে যাবেন, আমি জেলাতে গেলাম। এরপর হচ্ছে উপজেলা। এখন আপনি কোন রেকর্ডটা আপনি খুঁজছেন, যদি বিআরএস আরএস সিএস, ধরুন আমি বিআরএসে একটা খুঁজবেন। তো বিআরএসে খোঁজার পরে আপনি একটা এখানে মৌজার নাম দিবেন, আপনি কোন মৌজা। ধরুন আমি একটা মৌজা দিলাম, ধরেন আমি দত্তপাড়াতে গেলাম। এখানে যখন গ্রাম ইয়াটা দিলাম, দেখেন এটার সাথে যেটা, এটা হচ্ছে জেল নাম্বার, ঠিক আছে। তো এখন এখানে খতিয়ান নাম্বার, আমি খতিয়ান নাম্বার জানি না এবং ব্যক্তির নামও জানি না, সেক্ষেত্রে আমি কী করব, যদি খতিয়ান নাম্বার জানেন তো ধরুন আমি খতিয়ান নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে খোঁজুন দিলে আপনি খতিয়ান নাম্বারটা চলে আসবে, খতিয়ান থেকে আপনি করতে পারবেন। কিন্তু আপনি খতিয়ান নাম্বারটা জানেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাহলে আপনি দাগ, আপনি দাগ নাম্বারটা জানেন, তো দাগ নাম্বারটা যদি জানেন সেক্ষেত্রে আপনি যেমন অধিকরতর অনুসন্ধান, এখানে আপনি ব্যক্তি মালিকের নাম দিয়ে, নামটা অনেক সময় আসলে সঠিকভাবে হয় না, সেক্ষেত্রে আপনি দাগ নাম্বারটা দেন তাহলে হবে। ধরেন সাতাইশ শূন্য দুই আমি এই দাগটা খুঁজতে চাচ্ছি, তো খুঁজুনে দেওয়ার পরে আপনি এখানে চলে আসছে চারশো ছিয়ানব্বই এবং আফাজউদ্দিন, ঠিক আছে। আমি একটু এটাতে ওপেন করি, ওপেন করার পরে দেখুন আমার খতিয়ানটা কিন্তু মোটামুটি চলে আসছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি মৌজা হচ্ছে দত্তপাড়া, দুইশো একুশ হচ্ছে জেল, জমি পঁয়ত্রিশ শতাংশ আফাজউদ্দিন, এবং দাগ হচ্ছে এটা। তো আমি মোটামুটি কনফার্ম হয়েছে। ধরুন এখন আমার খতিয়ানটা দরকার, আমি খতিয়ানটা কীভাবে পাবো, তাহলে আপনি ঝুড়িতে রাখুনে চলে যাবেন, ঠিক আছে। ধরুন আমি অলরেডি ঝুড়িতে রেখে দিয়েছি, তো এটা হচ্ছে আমার খতিয়ান। এখন আপনি আসলে খতিয়ানটা কিভাবে চাচ্ছেন, সার্টিফাইড নাকি অনলাইন? আপনি যদি অনলাইনে চান তাহলে আপনি অনলাইনে ক্লিক করুন, ক্লিক করে তারপর আপনি যে খতিয়ানটা চাচ্ছেন এখানে ক্লিক করুন। যদি আপনি সার্টিফাইড চান যে আপনার ওই জেলা অফিস থেকে আনবেন অথবা ডাকযোগে আপনাকে সার্টিফাইড কপি দেবে, তাহলে সার্টিফাইড ক্লিক করবেন। আর যদি খতিয়ান চান, খতিয়ানে আপনি দিয়ে তারপর হচ্ছে আপনি এই যে খতিয়ানটাতে টিক মার্ক দিলে এই যে এটা টিক মার্ক, কিন্তু তাকে চেক আউট করতে পারবেন না। যখন আপনি টিক মার্ক দিবেন তখন আপনি চেক আউটে যাবেন। আমি কিন্তু অনলাইন নিব। আর যদি আপনি সার্টিফাইড চান সার্টিফাইডে ক্লিক করুন। সার্টিফাইডে ক্লিক করলে কেমন আসে আমি একটু দেখাচ্ছি।
এই যে এখন আপনি কাউন্টার নাকি ডাকযোগ, তারপর যোগ করে আপনি আপনার পেমেন্টটা এক্ষেত্রে এক পের মাধ্যমে আপনি পে করে দিবেন, ঠিক আছে। আমি আর বেশি যাচ্ছি না। আর যদি আপনি কাউন্টারে যান, সরি আমরা যদি অনলাইনে যাই, আমি যদি আপনি অনলাইনে চান তাহলে আমার এখানে যখন এই ঝুড়িতে থাকবে, ঝুড়িতে থাকার এখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনলাইন কপিতে ক্লিক করে দেবেন। অনলাইন কপিতে ক্লিক করার পরে আপনি যখন এখানে চেক আউট দিবেন, চেক আউট দেওয়ার পরে এখানে আসবে, ঠিক আছে। এখন শুধু আপনি পেমেন্টটা দিলেই আপনার একশো টাকা ফি নেবে। আপনি পেমেন্টটা দেওয়ার পরপরই আপনি এখান থেকে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে যোগ করবেন পেমেন্ট, তো মোটামুটি আশা করি আপনারা বুঝেন। তো ওইভাবে পেমেন্টটা করবেন, যেহেতু আমার এই খতিয়ানটা দরকার নেই, আমি আসলে ওই পেটা করছি না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পারছেন। আর যদি মনে করেন এখানে প্রবলেম হয়, অনেক সময় অ্যাকাউন্টের প্রয়োজন, তাহলে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে প্রবেশ করে আপনার কাজটা করতে পারেন। অ্যাকাউন্ট প্রয়োজন হয় না অনলাইনের ক্ষেত্রে। যদি আপনি ডাকযোগে চান সেক্ষেত্রে বা সার্টিফাইড কপি চান, সেক্ষেত্রে আপনার একটা অ্যাকাউন্টের প্রয়োজন পড়তে পারে, কারণ কোন ব্যক্তি ওটা চাচ্ছে ওনার রেকর্ডগুলো ওনাদের প্রয়োজন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি দাগ দিয়ে আপনার খতিয়ানটা বের করবেন অথবা আপনার কার নামে আছে ওটা বের করবেন। তারপর যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন।